হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন J J Bird And Farming. আমি আছি আপনাদের সঙ্গে জাহিদুল ইসলাম জাহিদ। এখন এসেছি ফতুল্লা পাখির হাটে। এই পাখির হাটে অনেক ধরনের পাখি আছে। আমরা এখন বিভিন্ন কবিতর নাম আর দাম জানবো। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এই কবুতরটা একটু দেখাবেন, সাদা কবুতরটা কি দেখাবেন একটু, আর এই সাদা কবুতরটার দাম কত একটু বলবেন, যেন সবাই জানতে পারে।
কি?
এটি একটা হোয়াইট সিরাজি কবুতর,
জি জি,
যে কবুতরটার দাম হচ্ছে মাত্র তিনশত টাকা।
মানে একটা কবিতার দাম তিনশো টাকা। জি জি, এই যে লাল কবুতরটা দেখতে পারি।
এটা একটি রেড সিরাজি, এই সিরাজিটির দাম হচ্ছে মাত্র সাতশত টাকা।
জি,
এই যে দেখেন, জি, এটা একটি নর, নর কবুতর, মাশাআল্লাহ খুব বড় সাইজ।
মানে সিঙ্গেল। জি, ও জি জি। নেক্সট নেক্সট
এটা একটা গাংচিল কবুতর, অনেকে এটাকে এটাকে কালদম বলে থাকে।
জি,
এটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটি কবুতর।
এই কবুতরের দামটা কত জানি?
এই কবুতরটা মাত্র বারোশত টাকা।
বারোশো।
জি, এই চোখটা দেখেন,
জি জি, আর একটা কবুতর শুধু দেখা, যে কবুতরটা দেখালে, যে কবুতরের নাম কি?
এটা একটি জিরা গলা কবুতর, এটা আমার বাড়ির খুব পুরানো লাইনের কবুতর।
জি জি, এটার দাম কত হবে?
এটা দেখেন, এই কবুতরটা মাত্র তিনশত টাকা।
হ্যালো বন্ধুরা, এই ছিল আমাদের ফতুল্লা পাখিরহাটের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন।